আসসালামু আলাইকুম রাব্বি ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রাব্বি ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ আল্লাহ পাকের দয়া আল্লাহ ভালো রাখছে।
যাক আলহামদুলিল্লাহ। কালেকশন আর কোয়ালিটি কেমন আজকে আছে ভাই?
আচ্ছা ভাই, কালেকশন ইনশাআল্লাহ আমার কাছে বরাবরই ভালো থাকে, আপনাদের কাছে কেমন লাগবে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
অবশ্যই।
আর আজকে নাইনটি পার্সেন্ট কবুতরের সঙ্গে ডিম বাচ্চা আছে, খুব ভালো মানের, খুব দামে কম, খুব দামে কম ভালো কবুতর পাচ্ছেন, কোয়ালিটি ফুল কবুতরগুলা।
আচ্ছা।
আর একটা কথা বরাবরের মতো আমি বলি ভাই, গ্যারেন্টি সহকারে কোনো কবুতর হয় না, কেউ দিতে পারবে না।
আচ্ছা অবশ্যই।
আমার ঘরে ডিম বাচ্চা করছে, আপনার ঘরে নাও করতে পারে। হ্যাঁ, এই ক্ষেত্রে কখনো ভালো কবুতর পাঁচ দিন দশ দিন পরে অবশ্যই ডিম দেবে, কিন্তু একবারে দুই মাস ছয় মাস পরে দিবে না ভাই। আমার কথা একটা ক্লিয়ারলি বোঝাতে চাচ্ছি, কোনো কবুতর বাসায় যায় আর সঙ্গে সঙ্গে ডিম দেয় না, অন্তত দশ দিন পনেরো দিন সময় নিতে হয়।
আচ্ছা আচ্ছা
আর কোনো কবুতর যদি ডিম বাচ্চা না করে আমার থেকে লওয়া পূর্বে সমস্যা হলে আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ আমি কবুতর চেঞ্জ করে দিব অথবা টাকাটা ফেরত দিব, আর দ্বিতীয় কোনো অপশন নেই।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনারা অন্তত দয়া করে পাঁচটা সাতটা দিন ওয়েট করেন ভাই, যাই কবুতর ডিম দেয় না। আমি কেন কথাটা বলছি অবশ্যই একটু নলেজে নিয়েন ভাই, ডিম দিচ্ছে না, দুই দিন ধরে আনছি ভাই, দুই দিনে কবুতর ডিম দেয় না, জায়গা চেঞ্জ হতে দশ দিন পনেরো দিন লাগে ভাই।
আচ্ছা আচ্ছা। অনেক সময় দেখা গেছে সময় জাগাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ।
তে বেশি কথা বাড়াবো না। আমার আসার ঠিকানা জিরানি বাজার বিকেএসপি, আসলে আসে আবার ঢাকা, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে পুনরায় দেখে শুনে নিতে পারবেন। আর বরাবরের মতো বলি ভাই, ভালো যারা লেনদেন করে তাদের কাছে কবুতর কিনুন, খারাপ থেকে বিরত থাকুন, এটাই আমার মূলত উদ্দেশ্য। কেন বলছি, কবুতর সোসাইটি বলে একটা চ্যানেল আছে, এই চ্যানেল থেকে কেউ কখনো কবুতর কিনেন না ভাই, প্রতারিত হন না। প্রতিদিন পাঁচ দশটা ফোন তার বিরুদ্ধে আসে ভাই, উনি কোনো চ্যানেলে ভিডিও দেয় না, সামনে আসে না, ফেসে আসে না ভাই। এক টাকার জিনিস যদি আটা না দেয় কে না কিনে, কিন্তু এরকম ভুল করেন না ভাই। চলেন মূল পর্বে যাওয়া যাক।
ও রাব্বি ভাই কি দেখাইতাছেন রে ভাই, গোলাপি ঠোঁটের কলসি গলা দুই জোড়া আছে, তাও চুইঠাল রাসগোল্লা আকাশি কালার।
তুলসীগোলা দুই জোড়া আছে, দুই জোড়া রাজগোল্লা আকাশি গোলা
হ্যাঁ একেবারে দেখার মতো একটা জোড়া রে ভাই, রানিং বিয়ার।
ভাই, কিচ্ছু বলতে হবে না, এটার বাচ্চা আছে, বাচ্চাটা দেখা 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 দি দেখা দি।
এটার বাচ্চাও আছে। আচ্ছা আচ্ছা, এটার বাচ্চা আছে, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার একটা জোড়া একটা আছে।
একটা আছে গাছে আর একটা আছে আমার ঘরে, মানে একটা গেছে উইরা, আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা
আচ্ছা মানে একটা গেছে ওইটা। আচ্ছা, আর এই যে দিচ্ছে বাচ্চা, দেন বাচ্চাটা কিন্তু খুব সুন্দর পাখালেন যাগুলো দেখছেন গোলাপি ঠোঁটে, তাই না ভাই, কলসি গলার মধ্যে।
জি ভাই।
তাই তো যাই হোক, এই ফ্যামিলি প্যাকেজটা কেমন কি দাম চাইতেছেন আজকের জন্য?
ভাই আজকে ফ্যামিলি প্যাকেজ যদি কেউ নিতে চায় একদম ভাই দুই হাজার টাকা রাখবো, আঠারোশো করে দেন, আঠারোশো তিন পিস, সতেরোশো।
হ্যাঁ মাত্র দুই হাজার আঠারোশো তিন পিস ফ্যামিলি প্যাকেজ সতেরোশো।
আর কথা কেন না ভাই, না আর কথা একদম একটু লাড়াচাড়া করে দেখা দেন কবুতরটা, একদম সুস্থ সবল কবুতর ভাই,
আর কথা কমো না একদম। তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর রাব্বি ভাই সঙ্গে ইনশাল্লাহ দেখেন তিন পিস আকাশি কালার কবুতর family package master master family.
master pair family pair pair দুইটা বাচ্চাই ছিল, দুর্ঘটনাতে একটা উড়ে গেছে।
হ্যাঁ ওই রেখেছে, দাম থাকবে অনলি মাত্র আঠারোশো টাকা তিন পিস।
আঠারোশো তিন পিস ভাই, প্যাকেজ আর প্যাকেজ দেখেন, এই যে নর নর
শুরু করছে আবার দেখেন দি প্যাকেজ আর প্যাকেজ। ওরে বাবা আকাশি কালার।
ভাই, বলতে হবে না।
আচ্ছা আচ্ছা, এই যে মাদি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে মন প্রাণ খুলে দেয়।
এই যে মাদি, এই যে মাদি, আজকে যা দিব ভাই পুরা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ করে দেবো, কেউ এই দামে কবুতর দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, পরে যে জোড়াটা দিলেন ভাই, জোড়াটার দাম কত?
হ্যাঁ ওটাও ওটাও আঠারোশো টাকা ভাই, ছত্রিশশো, একসঙ্গে নিলে পঁয়ত্রিশশো, একসঙ্গে নিলে পঁয়ত্রিশশো
আঠারোশো, আঠারোশো, ছত্রিশশো। আবার কয় কি, মানে পনেরোশো টাকা করে, ইস, তা পাঁচ পিস অনলি পঁয়ত্রিশশো টাকায়।
ভাই, পাঁচ পিস বাচ্চা সহকারে এগুলা কোনো রকম ঠোকার কোনো চিন্তা না ভাই, একদম মাস্টার পেয়ার।
পাঁচ পিস কবুতর আছে, দুই জোড়া রানিং এবং একটা বাচ্চা সহ।
আচ্ছা পঁয়ত্রিশশোতে সব বাদ, একদম বত্রিশশো, আর কথা কইন না ভাই, বত্রিশশো, পাঁচ পিস বত্রিশশো
বত্রিশশো, বত্রিশশো, দু পাঁচ পেয়ার, পাঁচ পিস, দুই জোড়া মাস্টার পেয়ার, এক জোড়া একটা আছে বাচ্চা কবুতর। দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয়, একেবারে কমের চেয়েও কম দামে। ভাই আরো জোড়া দেখা যায় আকাশি কালার।
ভাই। তিন পি আকাশি আজকে চার পেয়ারের মতো আছে, বেশি নাই, চার পেয়ার আছে।
আচ্ছা, চার পেয়ারের মতো আছে, এটা দেখতেন তিন পেয়ার চলে।
এটা নর আর এটা মাদি, আর এটা একদম এটা রাখা যাবে দামাদামি করে না ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা একদম।
হ্যাঁ, বামে মাদি ডানে নর, মাত্র ষোলোশো টাকা জোড়াটা, একদম ফাইনাল।
আর আরেকটা এই যে একটা নর আছে ভাই, স্পেশাল স্পেশাল স্পেশাল,
এটা কি কালার রে ভাই? স্পেশাল আসলেই কবুতরটা, উফ সেই একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
এই নটটার দাম এক হাজার টাকা।
এক হাজার, তাহলে ষোলো আর একে ছাব্বিশ, এক
আর ছাব্বিশ জোড়াটা এই তিন পিস একসঙ্গে নিলে ভাই দামাদামি নাই চব্বিশশো।
আর তিন পিস একত্রে মাত্র চব্বিশশো টাকায়।
কিসের চব্বিশশো? আরো কম, আরো কম, একবারে তিন পিস রাখা যাবো ভাই বাইশশো, দুই হাজার দুই
হ্যাঁ কি কয়, মাত্র দুই হাজার দুইশো টাকায় তিন পিস, মানে এক জোড়ার দামে আর একটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ। হ্যাঁ মানে একেবারে কম দাম।
হ্যাঁ দাম ফিরে থাকবে ভাই। আজকে যে দামে যে কবুতর দেখাবো, আমি বলছি না ভাই আজকে খালি কবুতর কারাকারি করে নেবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দর্শক ধৈর্য সহকারে দেখবেন, যাদের পছন্দ হয় স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া চিলা কবুতর দর্শক, কালার এবং কোয়ালিটি চোখ সেগুলো দেখতে পাচ্ছেন। ওরে বাপরে বাপ, কাজল চোখের একদমই পাথর চোখ চিল, একদমই চিলের আগে উঠবে তাই না ভাই?
আর দুইটা ডিম আছে কিন্তু একদম ডিমে বসা কবুতর, কোনো প্রকারের কোনো ভয় নাই, কোনো ভীতি নাই।
আবার কয় কি, এখানেও দুটো ডিম, মাশাআল্লাহ। যেটা বর্ষা এটা কি মাদি?
এসব কবুতর নিবেন আর বাচ্চা তুলবেন। দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা কোয়ালিটি কালার এবং এত সুন্দর চিলা কবুতর ভাই, মাশাআল্লাহ।
আর কবুতর এত সুন্দর, এটা দুইটার সেম, এটা এটা বাঘা,
এটা হচ্ছে বাঘার মধ্যে এক জোড়া দেখার মতো চিলা কবুতর দর্শক, খুবই খুবই সুন্দর তাই না ভাই?
বাঘার মধ্যে ছিল। আর ডিম বাচ্চা কোনো প্যারা নাই।
আচ্ছা প্যারা নাই। আচ্ছা কত টাকা চাচ্ছেন এই জোড়াটা ভাই?
এই পেয়ারটা ভাই একদম বাইশশো, দুই হাজার দুইশো, একদম আঠারোশো, ষোলোশো ফিস, ষোলোশো টাকা।
দুই হাজার দুইশো। আচ্ছা একদম আঠারোশো টাকায়, ষোলোশো টাকায় এত সুন্দর চিলা কবুতর, তাও দুইটা ডিম সহ ইনশাআল্লাহ।
দুইটা ডিম সহকারে ষোলোশো টাকা। আশা করি এই চিলা, এরম কোয়ালিটির চিলা কেউ দিবে না, কেউ দিবে না।
হ্যাঁ এত কম দামে কেউ দিতে পারবে না। অবশ্যই দর্শক খুব সুন্দর একটা পেয়ার ষোলোশো টাকায়।
একদম ষোলোশো।
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন।
ভাই এই কবুতরের দাম দেওয়া মানুষের চার হাজার টাকা, আমি বলতে পারি, আর আমি দিলাম কত?
আচ্ছা
ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়
কবুতরের একবারে জায়গা দশ বার দেখেন কবুতরের কোয়ালিটি, ডিমের পরিষ্কার কবুতর, এটাই লাড়াবো না।
অবশ্যই অবশ্যই একবারের জায়গায় দশ বার দেখে নেবেন। দাম অনলি মাত্র ষোলোশো টাকায় ফিক্সড, একদম।
ষোলোশো টাকা একদম, একদম রিং করে রাখছি ভাই, একদম রিং করছি আমি হান্ড্রেড পার্সেন্ট।
সহকারে রেসার কবুতর, হ্যাঁ রিং পরাই দিচ্ছেন, দেখছেন?
রেসার কবুতরের রিং না হলে হবে ভাই?
হ্যাঁ দুইটা বাচ্চাতে কিন্তু রিং লাগা আছে, ব্লু কালারের রিং। এটার কিন্তু ভাই আরো পেয়ার আছে এরকম, ঠিক আছে?
এই যে এই যে এই যে রিং করে রাখছি আমি, এই যে রিং করে রাখছি ভাই, এই যে রিং করে রাখছি আমি।
দুইটা খুবই সুন্দর দুইটা বাচ্চা।
রেসার কবুতরের রিং না হলে রেসার, আর ওটার বাপ মা ওই এই যে পাই নট, এর বাপ মারে দেখ, এই যে, এই যে পাইট, বাচ্চা কিন্তু পাইট আসে।
হ্যাঁ পাইট, পাইটেরটা হচ্ছে নর। হ্যাঁ, বাচ্চা পাইটে আসে, দেখা যাইতেছে পাইটের মতো। দেখেন এই যে জাগতেছে এটা নর, আর ডানে যে কতটা মাদি, একদমই সম্পূর্ণ মাস্টার পেয়ার, দুইটা বাচ্চা সহ ভাই।
এই যে হ্যাঁ মাদি,
কত টাকা চাইতেছেন জোড়াটা রাব্বি ভাই?
এই নটটা একটু ভালো করে দেখান ভাই, নটটা ভালো করে দেখান।
নরের যে চোখ শেপ আর খোমাটা দেখছেন ভাই, চোখ দেখেন একদম পাইথন ব্লাড লাইনের।
এই নরের নর কিনেছিল তিন হাজার টাকা দিয়ে, জোড়াটাই আজকে ভাই মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ কি কয়, নর কিনছিলেন তিন হাজার।
তিন হাজার বাচ্চা সহকারে পঁচিশশো। দুটা মাদির কোয়ালিটি দেখেন চোখের ভাই।
আচ্ছা একদম মাদি তো দেখাইছি রে ভাই, চোখ এই যে দেখেন, চোখ দেখছেন।
আর বাচ্চা কিন্তু পাইট আসবে হান্ড্রেড পার্সেন্ট পাইট দেখা দেন বাচ্চাটা দুইটা
আর অবশ্যই অবশ্যই এই দেখেন ল্যাঞ্জার পাখাগুলো দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ দুইটা বাচ্চা পাইট আসে।
পাই, দুইটাই পাইট আসে বাচ্চা, একদম জেনুইন পাইট আসে। আমি আমি দেখাই দিই, আপনি তো দেখালেন না ভালো করে। এই যে, এই যে পাইট আছে বাচ্চা, এই যে, এই যে, এই যে পাইট, এই যে যা বলবো তাই।
আচ্ছা এই দেন তো বাচ্চা, হ্যাঁ মাশাআল্লাহ। তো ভাই আজকের এই জোড়াটা শেষ দাম কত হলে সেল করবেন কিন্তু বাচ্চা সহ?
একবারে কত বলছে?
হ্যাঁ বলছিলেন তো পঁচিশশো।
পঁচিশশো, পঁচিশশো লাগবে এটা, দুইটা বাচ্চা সবাই পঁচিশশো, একদম পঁচিশশো।
হ্যাঁ পঁচিশশো দুটো বাচ্চা সহ একদম ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই রাব্বি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারটা ইনশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা।
জোড়া বাচ্চা মিস হবে না। এই নটটা আনছিল ভাই তিন হাজার টাকা দিয়ে, নটটাই তিন হাজার টাকা দিয়ে আনছিল।
আচ্ছা আজকে কিন্তু জোড়াটা পাবেন মাত্র পঁচিশশো, তো আবার বাচ্চা সহ ইনশাআল্লাহ।
জোড়াটা পাচ্ছেন বাচ্চা সহকারে পঁচিশশো টাকা। নটটার যে কোয়ালিটি ভাই দেখার মতো
অবশ্যই দেখার মতো দেখেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একেবারে আফসান, আফসান মানে কিন্তু জোড়া ডিম সহকারে পেয়ে যাবেন এমন সুন্দর একটা ডাবল বারের মধ্যে ওভার লাইট কালার দেখছেন।
ভাই, ডিম সহকারে আফসান গিরিজেল
আর যে ভাই একেবারে ভাই চোখ শেপগুলো দেখছেন, ওরে বাবা রে বাবা, চোখ হাড়িতে বসা মাদি।
দুটাই হাড়িতে বসা মাদি।
আচ্ছা দুইটা ডিম আছে, ডিমের বয়স মোটামুটি এক দুই দিন তাই না ভাই?
আজকে তিন দিন, তিন দিনের ডিম, আজকে তিন দিনের ডিম, দুইটা ডিমই কমপ্লিট, আবার হাড়িপুর যাবো গা মাদি।
আজকে তিন দিনের ডিম, হ্যাঁ আর দুইটা ডিমই কমপ্লিট করছে। যাক আলহামদুলিল্লাহ। জোড়াটা কত টাকা চাইতেছেন আবি ভাই?
দামাদামি করা যাবে না, এটা নিলে একদম দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার আফসান, তাও দুইটা ডিম সহ।
আফসান দুই ডিম সহকারে
মাশাআল্লাহ একেবারেই কম দাম রে ভাই। যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তারপর দুইটা ডিম সহকারে মাত্র দুই হাজার টাকায়।
দুই হাজার।
স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার বিগ সাইজের সেই একটা কিন্তু আফ্রিকান আফ্রিকান ফ্রেশ মুন্ডিয়ান, তাই না ভাই? একেবারে রে ভাই দেখার মতো
একদম ফ্লোর থেকে পা ভাই, পা থেকে ফ্লোর কিচ্ছু দেখতে পারবেন না।
কিছু দেখা যায় না। হ্যাঁ দেখছেন পা, এটাই মাদি আর এটা হলো নর।
এটা মাদি, এটা মাদি, এটা হলো নর।
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ টপ কোয়ালিটি দেখার মতো একটা জোড়া।
একদম কোয়ালিটিফুল, একদম কোয়ালিটিফুল।
কত টাকা চাইতেছেন আপনি ভাই জোড়াটা?
ভাই একটু ভালো করে ঠান্ডা মাথায় দেখেন কবুতরটা। এটা যদি কারো ভালো লাগে ভাই আলোচনা সাপেক্ষে রইলো, এটা এপি একটা আলোচনা সাপেক্ষে রইলো ভাই।
অবশ্যই ইনশাআল্লাহ। দেখেন খুবই খুবই সুন্দর।
অরিজিনাল আফ্রিকান ফ্রান্স মুন্ডি ভাই, কোয়ালিটি দেখার ভাই, অরিজিনাল রিঙ্গের ঘর থেকে আসা কবুতর এটা।
আচ্ছা
নতুন ডিম বাচ্চা ইনশাল্লাহ শুরু করছে, লং টাইম নিতে পারবেন।
আচ্ছা সেকেন্ড টাইম ডিম বাচ্চাই তো, একদমই কুচকুচে কালো রে ভাই, দেখার মতো একটা জোড়া, টপ কোয়ালিটির একটা মুন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই একদম ফ্লোরে কোনো রকম তাদের শরীর ফ্লোরে দেখতে পাবেন না, একদম দেখেন
অবশ্যই দেখেন সাইজ দেখছেন মাশাআল্লাহ একদমই বিগ সাইজের।
ভাই যা বলবো তাই। এটা যদি কারো ভালো লাগে আলোচনা সাপেক্ষে রইল।
আলহামদুলিল্লাহ। অবশ্যই আলোচনা থাকবে, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া লাল টকটকে কালারের মধ্যে আছে কিন্তু আলহামদুলিল্লাহ দুইটার জমানো একেবারে ডিম কোনায় পড়ছে তাই না?
একদম ডিমে কোনায় পড়ছে, একদম কোনায় ডিমে।
একেবারে আইকনও দেওয়া যায় চোখের মধ্যে।
আমি কবুতরের কোয়ালিটি ভালো, কবুতরের ডিম ফাটাইছে। এই যে বাচ্চা, এই যে এই যে এই যে এই যে বাচ্চা লড়ে, এক বাচ্চা ইনশাল্লাহ আজকে বাড়াবে রাত্রে।
এই যে বাচ্চা লড়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এই যে এটা, এই যে ফাটছে, এই যে ফাটছে, এই যে এই যে এই যে ডিম ফাটছে,
এটাও ফাটতেছে। হ্যাঁ এই দেখেন ডিমটা ফাইটে দিতেছে অলরেডি মাশাআল্লাহ।
ডিম ফাটছে ইনশাল্লাহ।
তো দুইটা বাচ্চা ফুটলে ইনশাআল্লাহ নিতে পারবেন।
যদি আপনাদের কারো ভাল লাগে
জোড়াটা কত টাকা চাইতেছেন রাবি ভাই? বোম্বাই জোড়াটা মাত্র আঠারোশো টাকায় দুইটা বাচ্চা সহ পাবে আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা জোড়া।
একদম আঠারোশো টাকা, আঠারোশো টাকা। হ্যাঁ, বাচ্চা সহকারে পাবে। দুইটা ডিম সহকারে এখন নিলে এখন দিতে পারবো আঠারোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা ফাইনাল, দুইটা ডিম সহকারে।
আচ্ছা আচ্ছা, এখন নিলে এখন নিতে পারবেন আঠারোশো টাকায় ফুললি ফাইলাই সতেরোশো টাকায় দুইটা ডিম সহ। মাথায় নষ্ট ভাই, খুবই কম দামে রাব্বি ভাই আজকে দিয়ে দিতেছে। যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে ও রাব্বি ভাই, আবারও কি রে ভাই ধামাসিন?
ভাই যে ডিমের কবুতর গুলো টানাটানি করি নাই, বাচ্চারা কবুতর টানাটানি করি নাই, গেলা দিদি নাই।
আচ্ছা আচ্ছা
আর এই কবুতরটা অরিজিনাল দামাচিন, এটারও বাচ্চা ছিল, বাচ্চা ছিল সেল করছি আলাদা। আর একটা সিঙ্গেল মাদি আছে, চাইলে আপনি নিতে পারবেন। এই পেয়ারটা একদম ভাই বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো,
আচ্ছা, তিন হাজার দুইশো। এটা কিন্তু আইসবার ধামাসিন ডাবল বার ওভার লাইট কালার কাজল চোখের বুট ঠোঁটের একেবারে দেখার মতো একটা জোড়া মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর ভাই জোড়া।
একদম বুট ফুটের। আর চোখগুলোর কোয়ালিটি দেখেন ভাই,
তো রানিং মাস্টার বিয়ার ডিম বাচ্চা করছে।
একদম রানিং মাস্টার পেয়ার।
কত টাকা চাইতেছেন রাব্বি ভাই?
দামাদামির কোনো প্রকার কোনো অপশন নাই, একবারে আজকের জন্য কোনো দামাদামি বত্রিশশো।
আচ্ছা আজকের জন্যে অনলি তিন হাজার দুইশো।
কেউ দিতে পারবে। একটু ঘোরা ঘাড়া দেন কবুতরটা পুতুলের মতো হয়ে রয়েছে, নাহলে কেউ বলে কোনো মিসমার্কিং আছে নাকি।
অবশ্যই এই যে দেখেন।
একশো আরেকটা মাদি আছে দেখা দিই, ধরেন লাইট ধরেন,
আচ্ছা দেন, এই যে সামনে এটাই কিন্তু বুট ঠোঁটের যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটাই সিঙ্গেল মাদিরা, তাই না ভাই?
এটা মাদি, এটা কোনো নতুন মাদি, এর এরই মাদির এরই ঘরের এরই ঘরের আগের বাড়ির বাচ্চা।
একবারে নতুন। আচ্ছা আচ্ছা, এই ঘরের বাচ্চা কাচ্চা আবার আগের বারের বাচ্চা, এটা কিন্তু রানিং হয়ে গেছে, সম্পূর্ণ রানিং নতুন আট পরের।
হ্যাঁ, এটা মাদি, নতুন মাদি, আট পরের, আট পরের মাদিটা নিলে প্রায় পনেরোশো টাকা।
আচ্ছা এই মাদিরা কত টাকা চাইতেছেন আপনি ভাই?
যদি একসঙ্গে তিন পিস নেয় তাহলে একদম দামাদামি নাই, তাহলে চার হাজার রাখবো, চার হাজার রাখবো তিন পিস দামাচিনটা আটশো টাকা একত্রে, বত্রিশশো আর পনেরোশো টাকা।
হ্যাঁ পনেরোশো, মাত্র চার হাজার, মানে আটশো টাকা পড়ে গেল ধামাসিনটা একত্রে নিলে। হ্যাঁ, আর সিঙ্গেল যদি নিতে চান পনেরোশো টাকা। আচ্ছা দর্শক, যার যেটা পছন্দ হয় অবশ্যই রাব্বি ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরো একজন আফসান, তাই না রাব্বি ভাই?
ভাই এগুলা ডিম একদম নগদে দিব, মানে দুই দিন সর্বোচ্চ।
একেবারে দেখার মতো। হ্যাঁ দেখেন নগদে ডিম দিয়ে দিবে। আচ্ছা সর্বোচ্চ দুই দিন এর মধ্যে হ্যাঁ ডিম দিয়ে দিবে।
একটু লাইট আছে দেন তো, কোয়ালিটি দেখেন ভাই,
কোয়ালিটি দেখেন, এটা কি ভাই নর?
এটা নর, এটা মাদি, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কাচ্চা করে, এগুলা নিয়ে কোনো প্যারা নাই, একদম দামাদামি করার কোনো রকম অপশন থাকবে না।
আচ্ছা খুবই সুন্দর। আজকে কোনো প্রকার প্যারা নাই, কবুতরের চোখ আর শেপ দেখেন। আচ্ছা কত টাকা চাইতেছেন?
পনেরোশো, কোনো প্রকার দামাদামি নাই,
মাত্র পনেরোশো। দুইটার পায়ে ট্যাগ আছে, আবার এত সুন্দর এক জোড়া ক্লাবের কবুতর মাত্র পনেরোশো টাকায়।
একদম ক্লাবের কবুতর মাত্র পনেরোশো ভাই, পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, রাব্বি ভাই একদমই চমক দেখা দিছে আজকে, ডিম বাচ্চার সহ মাস্টার বিয়ার গ্যারেন্টি সহ অনলি মাত্র পনেরোশো টাকায় রেসার আজকে কবুতর।
অনেক কবুতর নিতে পারবে
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ও রাব্বি ভাই কি দেখাই দিচ্ছেন রে ভাই, এটা বাচ্চা, বাচ্চার চোখ সে এরকম
ভাই। বাচ্চা বাচ্চা একদম বেলজিয়ামের সুরমা।
একদমই বেলজিয়ামের সুরমা রেসার। হ্যাঁ
হ্যাঁ, এর বাপ মা ছিল, ছেলে গেছে, বাচ্চা দুইটা আছে।
আচ্ছা, বাচ্চা চাইলে নিতে পারে
যদি আপনাদের কারো পছন্দ হয় বা ভালো লাগে, এরপরে আর বাচ্চার কোয়ালিটি হয় না ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। খুবই সুন্দর কালার, তিন পিস কিটের ব্লাড লাইনের বাচ্চা।
তিন পিস বাচ্চা আছে, দেখা দিমু। আর একটা আছে কিটের কিটেলের বাচ্চাটা, হ্যাঁ দেখা দিব
হ্যাঁ এটা এটা তো ভাই জোড়া।
ভাই, বলতে হবে না,
অবশ্যই অবশ্যই
ছোট বাচ্চা ইনশাল্লাহ। এই যে বাদ বাকিটা কি হবে, এই যে একটা জিনিস ভাই, এই যে একটা জিনিস, এই একটা জিনিস।
কিটেল, বাপ রে বাপ, চোখ দেখছেন রে ভাই।
আর বাপ কোনটা জানেন?
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ফার্স্টে যে পেয়ারটা দেখাইছিলাম বিসমিল্লাহ বললে, এটা এটা হলো নর, এটারই বাচ্চা এরকম।
এই যে বাপটা, এই যে বাপটা, এই যে এই যে বাপটা, এই যে বাপটা, এই যে এটা, এটা, এটা নর, এটারই বাচ্চাটা। দুইটা উঠছিল, একটা হারা গেছিল উড়াইয়া, আর একটা পাইছি, একটা বিলাইছি।
আচ্ছা আচ্ছা, উড়াইতেছে হারাই গেছে। হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। তো তিন পিস কবুতর কেমন কি দাম থাকবে নাকি জোড়া?
তিন পিস কবুতর একদম দুই হাজার টাকা থাকবে বাচ্চা, তিন পিস একদম আঠারোশো, আর কোনো দামাদামি নাই।
মাত্র দুই হাজার, তিন পিসে আঠারোশো একদম।
আমি একটু দেখাই কবুতর, কবুতরের বাচ্চাগুলোর কোয়ালিটি দেখেন ভাই। আমি তো দেখাইতে চাইছি, লাইট আছে সবভাবে দেখালাম। যে পুষবেন এই বাচ্চাগুলো তাদের জন্য ভাই, হারানোর কোনো চান্স নাই।
চোখ শেপ, হ্যাঁ সামনে শীত আছে তাই না?
একদম যেভাবে মানুষ করবেন ওইভাবে হবে।
অবশ্যই যা শিখাবেন তাই শিখবে ইনশাআল্লাহ।
একদম আঠারোশো,
তিন পিস কবুতর অনলি মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো। এই এক পিস বাচ্চার দাম চাই নাই, কি কিটেলের এক পিস বাচ্চার দামও চাই নাই।
অবশ্যই অবশ্যই এক পিস বাচ্চার দামই কিন্তু চাওয়া হয় নাই। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া চিলা কবুতর। দর্শক চোখ জমানো ডিম আছে, হান্ড্রেড পার্সেন্ট দুইটা জমানো ডিম আছে কবুতরের মাশাআল্লাহ।
জমা ডিম হান্ড্রেড পার্সেন্ট জমা ডিম, হান্ড্রেড পার্সেন্ট ডিম। ধরে দেখেন কালা গেছে, একদম কালা গেছে,
একদমই কালো কুচকুচে ডিম তাই না ভাই?
একদম কালা গেছে ডিম, একদম।
দেখছেন একদমই কালো কুচকুচে একদমই ভাই মাশাআল্লাহ। হাড়িতে তো সারা লড়েই না রে ভাই মাশাআল্লাহ।
আসতে ভাই ভাই, এগুলা কবুতর ডিমের পর আমি ডিমের পর কবুতর টানাটানি করতে চাচ্ছি না ভাই।
আচ্ছা যেটা ডিম বাচ্চা নিয়ে আছে অনলি আঠারোশো, ডিম ডুম সব সহকারে আলহামদুলিল্লাহ।
একদম আঠারোশো টাকা, অনলি আঠারোশো, ডিম ডুম সহকারে।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, একেবারে সীমিত দাম, তা আবার ডিম সহকারে পেয়ে যাবেন অনলি মাত্র আঠারোশো টাকায়।
মাটিটা নামাই দেন, মাটিটা নামাই দেন। এই যে দেখেন
কত সুন্দর এক জোড়া কবুতর দেখেন দর্শক। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে ভাই রে ভাই আরো এক জোড়া আফসান দেখছেন, আফসান অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, চোখ দেখেন নরের, আর এটা দিছে মাদি।
অপশন তিন জোড়া দিতে পারবো একটা ভাই। কবুতর মাদির চোখ আর নরের চোখ ভাই দেখতে, এসব কবুতর দেখতে হবে না ভাই, সব এক এক বিডারের কবুতর, এক বিডারের এক এক বিডারের কবুতর
আরে বাপ রে বাপ, খুবই সুন্দর একটা পেয়ার দেখার মতো, এক বিটারের এক খামারের কবুতর। হ্যাঁ টানে মাদি বামে নর সম্পূর্ণ রানিং রেসার কবুতর এক জোড়া দর্শক আফসান ডাবল বারের মধ্যে। রাব্বি ভাই এই জোড়া কত টাকা চাইতেছেন?
ভাই। একদম দুই হাজার, একদম দুই হাজার।
মাত্র দুই হাজার। কবুতর দাঁড়ানোর গেট আপ দেখছেন রে ভাই। হুম
দুই পেয়ার করে নিলে কম রাখবো,
আচ্ছা দুই পেয়ার করে কমও রাখবেন ওটা আলোচনা।
পঁয়ত্রিশশো রাখবো দুই পেয়ার। ওই যে ডিমের পেয়ার আর এটা তিন হাজার পাঁচশো।
আচ্ছা দুই জোড়া অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা ডিমের জোড়াটা এই জোড়াটা, হ্যাঁ দেন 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 দেন, এই যে একটা ডিমের উপরে যে দেখাইছিলাম, হ্যাঁ দুইটা ডিমই যে তিন দিন কমপ্লিট করছে সেই জোড়াটাই দেখাইতেছে আবারও প্যাকেজ হিসেবে দেখেন দর্শক।
চারটাকে একখানি করে দিই, চারটা একখানি করে দিস তাহলে সুবিধা হবে। এই যে একটা এটা হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক জোড়া নিলে কিন্তু দুই হাজার, দুই জোড়া নিবেন অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
এই যে একদম এটা, এটা কিন্তু পাক কাটা আছে ভাই, এটা কিন্তু পাক কাটা কবুতর, এটা কিন্তু পাক কাটা রেস করানো, এর জন্য কোনো প্রকারের সমস্যা নাই।
হ্যাঁ, পাক কাটা মানে এই যে আপনি রেস করানোর জন্য পাক, এই পাকটা কাটা আছে, এটা কোনো প্রবলেম সমস্যা নাই।
কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড,
আচ্ছা, দুই জোড়া মাত্র তিন হাজার পাঁচশো আজকের জন্য একদম।
তিন হাজার পাঁচশো, কোনো দামাদামি করতে পারবেন না, একদম তিন হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট।
আর এক জোড়া করে নিলে দুই হাজার টাকা।
এক জোড়া ডিমে আর এক জোড়া ডিম দিবে এরকম অবস্থায়
আচ্ছা আচ্ছা দর্শক একদম থাকবে, যার যার পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই আরে ভাই রেসার কাকে কয় আজকে দেখেন, ওরে বাপ রে বাপ, এটা হচ্ছে মাদির চোখ শেপটা দেখছেন, আহ সেই চোখ দেখেন, আরে বাপ রে বাপ।
ভাই। মাদি চোখটা দেখান ভাই। কোয়ালিটি যদি চিনেন আর কোয়ালিটি যদি বুঝেন তাহলে কবুতর কিনেন,
অবশ্যই না চিনে ভাই অযথাকে মন্তব্য করবেন না।
অযথা কেউ মন্তব্য করি না।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একদমই অবিশ্বাস্য তাই না ভাই?
আমি যে দামে যে কবুতরগুলো আজকে দিব, আপনি রে ভাই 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 চিন্তা দেখেন তো কোনো জায়গায় পান নাকি সব কবুতর।
হুম অবশ্য রেসার একশো একশো রেসার মাত্র পনেরোশো।
একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, কোনো দামাদামি নেই।
কয় কি রাব্বি ভাই কইল কি আজকে দুইশো পিস কবুতর, মাশাআল্লাহ।
আমি বহুত আনছি, দুইশো পিস কবুতর আনছি, দুইশো দুইশো পিস,
অনলি মাত্র আজকে জন্য রাব্বি ভাই মাত্র পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম,
ভালো লাগলে সদা, না লাগলে বিদায় দর্শক। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম সদাই বিদায়।
ভাই রে ভাই রেসার কাকে বলে কত প্রকার আছে দেখছেন।
রেট চার কত প্রকার নেবেন আর কত নেবেন খালি ফোন দিন।
উম ভাই কইছে কিন্তু দুইশো পিস আছে দেখছেন, ডাক একদমই খানদানি কবুতরের ডাক, একবারে পাগলা করা ডাক রে ভাই।
একদম ডিমের পুরো মাদি, হ্যাঁ মাত্র ষোলোশো, মাত্র ষোলোশো, ষোলোশো, কোনো দামা দাবি না আজকে।
ডিমের উপরে মাদি, সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার। কি কয় ষোলোশো টাকায় মাক্সি রে স্যার,
আচ্ছা পনেরোশো, ওই নরের দামে মাদিটা পুরাটাই ফিরিয়ে দিচ্ছে আজকে।
চোখ দেখছেন না ভাই মার্শাল, আরো একশো টাকা কম। আচ্ছা নরের দামে আজকে কোয়ালিটিটা দেখেন কবুতরের, আসলে একদমই টানা গলার জিরাফ গলার মধ্যে।
নরের কোয়ালিটি দেখেন, নরের কোয়ালিটি দেখেন,
হ্যাঁ দেখেন খোমাটা দেখছেন না ভাই কবুতরের, মাত্র পনেরোশো, পনেরোশো, পনেরোশো একদম ইনশাআল্লাহ।
একদম ষোলোশো। আরে পনেরোশো দেন, হ্যাঁ পনেরোশো
রাব্বি ভাই কি রে ভাই,
ভাই। চকর দুইটা রেড চকার চকর নর,
রেড চেকার চকর নর, আর এটা এইটা হইতেছে মাদি, একটু চোখটা দেখাই।
আর এটা মাদি। মাদিটার কোয়ালিটি দেখেন ভাই, ওরে ভাই কবুতর একটু মাদি মাদিটা সাইড করে দেন, নড়ছে হালকা হালকা করে সাইড করে দেন দুইটা কবুতর ভাই।
আরে ভাই কোয়ালিটি দেখাবো, চোখ দেখছেন রে ভাই, উম এই দেখেন দেখছেন, বাপরে বাপ কোয়ালিটি রে ভাই।
এক কথা, জিনিস ভালো দাম ভালো, জিনিস খারাপ দাম খারাপ।
অবশ্য অবশ্য খুবই কিন্তু চঞ্চলটা দেখেন কবুতর, এটা কিন্তু নর,
কিন্তু একদম দামাদামি করা যাবে ওটা একদম ক্লাবের নর।
একদমই ক্লাবের নর।
এই মাদিটাও ভালো ক্লাবের, কিন্তু ট্যাগ করা নাই, কবুতরটা খুব ভালো।
অবশ্যই
জোড়াটা পাই আজকে পনেরোশো, পনেরোশো, কোনো রকম কেউ রিকোয়েস্ট একটা কথা বলবেন না ভাই, রিকোয়েস্ট।
মাত্র পনেরোশো টাকায়, দামাদামি করবেন না। হ্যাঁ অবশ্যই অবশ্যই কোনো কথা হবে না দর্শক, যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে।
এই কোয়ালিটির একটা মাদি ভাই, দেখে আমি কতটা ধইরা দেখে ভাই, কতটা না মুন্ডা ভরবো না ভাই,
হ্যাঁ আচ্ছা
এই যে একটা মাদি ভাই, এই কবুতরটা ভাই দুই হাজার টাকা তো আপনারা পিস কিনতে পারবেন না। এই যে কবুতরের কোয়ালিটি দেখছেন ভাই, এটা আফসানের মধ্যে ভাই অত কোনো কথা বলছি না আমি, আমি কম দামে আনছি, কম দামে আপনাদের দিলাম, আপনারা পাল আপনারা পালেন আমার থেকে নেন, একদম ষোলোশো, কোনো দামাদামি নাই, একদম ষোলোশো, একদম।
অবশ্যই, কেন না, অবশ্যই অবশ্যই দামাদামি চলল মাত্র ষোলোশো টাকায় ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হাই ফ্লায়ার কবুতর, একটা ডিম অলরেডি দিয়ে দিছে একটু আগে।
ডিমটা দেখেন ভাই, ডিমটা দেখেন, একটা ডিম একটু আগে পারছে, একটু আগে পারছে।
আর এই কবুতর হচ্ছে মাদি, হ্যাঁ ভাই এইটা মাদি, আর হাড়িতে যেটা হচ্ছে নর।
আর এটা মাদি, এটা মাদি। হ্যাঁ ডিমটা দেখান ভাই, ভালো করে ডিম দেখান, কই তোর ডিম দেখান।
এই যে দেখেন ডিম না দেখালে,
আমার কথা হলো ডিম আগে কবুতর ডিম দেখাবেন, তারপর কই তো দেখাবেন আমার।
আচ্ছা খুবই সুন্দর একটা জোড়া, মাত্র তেরোশো টাকা এই জোড়াটা, বারোশো টাকায়, তাও ডিম সহ।
একদম কোনো বা দামাদামি করবেন না, তেরোশো টাকা ভাই, তেরোশো, একদম বারোশো, একদম এগারোশো। হ্যাঁ ডিম সব
মাশাআল্লাহ কত সুন্দর এক জোড়া কবুতর দেখছেন ভাই, চোখ দেখেন একদমই বুট ঠোঁটের চোখগুলো দেখে নেন, কবুতর দেখেন দর্শক, হান্ড্রেড পার্সেন্ট ফ্লাইং করাবেন কি ভাই, এক যা মন চায় তাই করে দেবেন বাচ্চা কাচ্চা দিয়ে।
যা মন চায় তাই করাবে কবুতর। ডিম বাচ্চা করলে আমার, করলে আপনি, না করলে আমার।
আচ্ছা করলেই কিন্তু ডিম বাচ্চা করলেই আপনাদের, আর না করলে রাব্বি ভাই সঙ্গে সঙ্গে মানি ব্যাগ গ্যারান্টি ইনশাআল্লাহ, তাই না ভাই?
জি ভাই
দাম আজকে জন্য একদম বারোশো, এগারোশো একদম।
এগারোশো করে দেন, এগারোশো একদম। ভাই মা এভাবে সিঙ্গেল দেন, মাদিক দিলে আর মাদিক দেখাইতে দেবো না, ঠিক আছে ভাই?
বাইরে বাইরে কি আচ্ছা মন মেন কথা ইন্দোনেশিয়ান ব্লাড লাইনের কবুতর দর্শক, আর দেখা যায় মাদির চান্স নাই দেখার।
ইন্দোনেশিয়ান বেলাটের কবুতর এই যে শুরু হয়ে গেল, আর দেখাইতে দেবো না। মাদি দেখেন, মাদি দেখেন, মাদি দেখেন
এই যে মাদিরে দেখছেন, মাদি তো আরো সুন্দর রে ভাই, হলো টাচ কয় ইন্দোনেশিয়ানের ব্লাড লাইনের দেখেন, ইন্দোনেশিয়ান কিন্তু দেখা যায় কালারটা, এই যে দেখেন দেখছেন সেম দুইটাই ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
ভাই, দুইটা ইন্দোনেশিয়ান বেলাটের কবুতর। হ্যাঁ রানিং পেয়ার ডিম বাচ্চা করা খুব ভালো কোয়ালিটি ভাই।
আচ্ছা খুবই সুন্দর ফ্লোর টাচের এ আপনি একটা মুন্ডিয়ান, কত টাকা চাইতেছেন আপনি ভাই?
জি ভাই এগুলা আলোচনা সাপেক্ষে, যদি কারো ভালো লাগে আমাকে ফোন দিবেন।
আলোচনায় এটা আফ্রিকান ফান্স মুন্ডিয়ান এই তো।
হ্যাঁ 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 আর দুই পেয়ার আছে ভাই, আজকে দুই পেয়ার আছে।
এই জোড়া দর্শক দুই পেয়ার আছে, যার যেটা পছন্দ হবে অবশ্যই রাবি ভাই নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যে যার যেটা পছন্দ হয় স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ ভাই। আলোচনা থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই দেখছেন মাদির প্যাট ঝুলে গেছে গা, মানে নিচে দেখা যায় না, একটু আমি সাইড করে দিই, একটু সাইড করে দেখেন।
অবশ্যই অবশ্যই কোয়ালিটি দেখেন, প্যাটগুলো মানে একবারে ফ্লোর টাচ দেখেন একদম, দেখছেন কত বড় সাইজ ভাই, ক্যামেরার জায়গা হয় না।
এক এটা আলোচনা সাপেক্ষে ভাই।
দাম আজকের জন্য আলোচনায় ইনশাআল্লাহ।
জি ভাই।
দেখাচ্ছে রাব্বি ভাই এক জোড়া দেখার মতো ব্ল্যাক শো শৌখিন, না ভাই এটা হচ্ছে আমেরিকান শো শৌখিন।
ভাই আমার কথা হলো কবুতর কিনবেন টাকা দেয়া, কবুতর আমি টাকা দিয়ে বিক্রি করি, ডিম বাচ্চা করবে না কবুতর আমার, ডিম বাচ্চা করবে কবুতর আপনার।
আচ্ছা অবশ্যই, কেন না দেখেন কমতি নাই, ডানে নর বামে মাদি, তাই না ভাই?
কোয়ালিটির দিকে স্বীকার করতে হবে কবুতর। জি ভাই
একদমই টানা ভাইয়ের আমেরিকান শো শৌখিনের একটা জোড়া, দেখার মতো একটা জোড়া রাব্বি ভাই, মাত্র তিন হাজার, কয় কি আঠাইশশো, আরে ভাই সাতাইশশো টাকায়, তাও আবার আমেরিকান শো শৌখিন।
একদম তিন হাজার, তিন হাজার, তিন হাজার, আঠাশশো, সাতাশশো, একটা টাকা দাম করতে পারবেন না, ছাব্বিশশো টাকা দাম।
আস মাশাল্লাহ মাশাল্লাহ, অনলি ছাব্বিশশো টাকায় শো শৌখিন।
পাকটা তুলে দেন তো ভাই, এটা পাকের ইয়া, কোনো সমস্যা নাই ভাই, সুস্থ সবল কবুতর দেখছেন, কবুতরের কোয়ালিটি দেখছেন ভাই, একদম সুস্থ সবল।
অবশ্যই অবশ্যই, ওরে বাবা রে বাবা খুবই ঝটপট চটপট করবে রে ভাই। এটা হলো নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর দেখেন। আলহামদুলিল্লাহ দাম আজকের জন্য ভাই সাতাশশো, একদম ছাব্বিশশো, পঁচিশশো টাকায়, তাও আবার আমি শো শৌখিন।
সাতাশশো, ছাব্বিশশো, আর পঁচিশশো, আর কোনো কথা কইন না, আর কোনো কথা কওয়া হবে না।
আর কোনো কথা নাই, যদি কারো পছন্দ হয়।
আমি কইছি না ভাই লটের মধ্যে কবুতর কিনছি, আসলে এগুলা কবুতর কিন্তু পঁচিশশো টাকা কোনো ব্যক্তি দিতে পারবে না, আমি দিতে পারলাম অল্প দামে কবুতর নিতে পারছি, দিকে দিতে পারছি একদম
হ্যাঁ আচ্ছা আচ্ছা যাক আলহামদুলিল্লাহ। অবশ্যই অবশ্যই দিয়ে দিচ্ছে আজকে রাবি ভাই মন খুলে। অবশ্যই যাদের পছন্দ হয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ছবি পাগল হবি ও রাব্বি ভাই, কি দিতেছেন রে ভাই?
এই যে দেখেন চকর সঙ্গে এই যে মাদি, আই রে বাইরে ভাই দেখেন না কবুতরটা
চকর সঙ্গে চকরমাদি, ওরে মাগো মা, চোখ দেখছেন রে ভাই?
ভাই, কবুতর কোয়ালিটিতে দুইটা রিং রিঙ্গের ক্লাবের কবুতর একদম পায়ের মধ্যে ট্যাগ করানো আছে একেবারে সেম।
কবুতর দেখবেন না কি দেখবেন, একেবারে দুইটাই সেম ট্যাগ পরা আছে ডান পায়ে, দেখতে পাচ্ছেন দর্শক, সেম টু সেম।
ওই যে সব এক খামারের কবুতর কইছিলাম না ভাই আমি, লটের কবুতর এগুলা
আচ্ছা লড়ে, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা জোড়া রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
একদম রানিং ভাই, কিচ্ছু করতে হবে না, খালি কবুতর পালবেন আর ডিম বাচ্চা করাবেন।
কেমন কি দাম চাইতেছেন রাবি ভাই জোড়াটা? অবশ্য না করলে তো রাবি ভাই কয়ে দিচ্ছে আমার আঠারোশো ফাইনাল ফিক্স, একদম কত?
আঠারোশো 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 পনেরোশো দেন তো ভাই, একদম পনেরোশো।
পনেরোশো টাকায় আজকের জন্য চকো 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 দেখার মতো একটা পেয়ার রে ভাই, ইহ সেই একটা জোড়া রে ভাই।
মাদিটা একটু সাইড করে দেখান তো, মাদিটা মাদিটা দেখছেন কোয়ালিটিটা,
যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা ষোলোশো ষোলোশো পনেরোশো পনেরোশো একদম ইনশাআল্লাহ।
ষোলোশো ষোলোশো পনেরোশো পনেরোশো একদম।
রাবি ভাই কি কবুতর দেখাতেছি এই মুহূর্তে?
চাউল আউল ফেটে না মাদি মাদি
আউল শাটিন। আচ্ছা ডাকতেছি এটা হচ্ছে নর, আর বামে যে ডানে যে কত আছে মাদি, খুবই সুন্দর। তা আবার কালারটা কি হলো কালার মধ্যে চুইঠাল আর টাই আছে দুইটারই সেম টু সেম, খুবই সুন্দর একটা জোড়া। কত টাকা যাচ্ছে আপনি ভাই?
একদম দামাদামি করা যাবে না, পনেরোশো
আচ্ছা মাত্র পনেরোশো টাকায় জোড়াটা, তেরোশো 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 টাকায় এই ইটালিয়ান আউলটা।
তেরোশো তেরোশো একদম তেরোশো আউল একদম তেরোশো।
আচ্ছা একদম। তো দর্শক পছন্দ করে যাবে, স্ক্রিনে আপনি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রেড কালার লাহোরের একটা জোড়া, ডাকতেছে একদমই টকটকা লাল কালার, এটা নর, তাই না রাব্বি ভাই? এইটা হইতেছে নর, আর এই যে বামে কবুতর আছে এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, একদমই রানিং পেয়ার, ঝরঝরা কর কর একটা জোড়া দেখার মতো ভাই, টকটকা লাল কালার পাগলা নর, হ্যাঁ খুবই সুন্দর।
মাদি একদম রানিং পেয়ার, ঝরঝরা করকরা কবুতর ভাই, পাগলা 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 দেখেন ব্যাঙ্গে চুরে
দেখেন ঠেল্লা ঠুল্লা মনে করে যে খাঁচা পাইঙ্গা চুরে বলে। কত টাকা চাইতেছে রাব্বি ভাই জোড়াটা?
ভাই। এই জোড়াটা একদম পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো একদমই থাকবে ভাই, এটা কোনো দামাদামি করা যাবে না ভাই।
তিন হাজার পাঁচশো। কম সম কত? একদম টকটকা লাল কালারের মধ্যে এক জোড়া লাহোরি কবুতর, একদমই দেখেন, দেখছেন খুবই পাংখা একটা জোড়া ভাই, তিন হাজার পাঁচশো টাকা একদম।
ওই ব্যাঙ্গা চুরি আলাইবো, ব্যাঙ্গা চুরি আলাইবো ওই তিন হাজার পাঁচশো একদম। ভাল লাগলে যোগাযোগ করেন
তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক জোড়া ককা কবুতর, আর এটা কিন্তু ভাই খুবই ছট ছট ছটপট দেখেন,
ভাই। এগুলো কবুতরগুলো আসলে আসছে রাজশাহী থেকে দুই দিন ধরে কবুতর কুকা, এগুলো অরিজিনাল বাসের কুকা। যদি কারো ভিডিও প্রয়োজন আমাকে জানেন, যদি লাগে আসেন, হান্ড্রেড পার্সেন্ট লাগে।
হান্ড্রেড পার্সেন্ট ডাক আছে। হ্যাঁ অবশ্য অসংখ্য কালেকশন আছে কবুতর, মানে ককাই একটা পেয়ার।
এই যে এই যে পেয়ার তলে সব কুকা, কুকা অনেক আছে, চার পাঁচ পেয়ার হবে, আমি দেখা দিব, এক টানে দেখা দিব মানে সুবিধার্থে।
আচ্ছা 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 একটানে দেখা দেবে এটা। আচ্ছা এই এক জোড়া, এই এক জোড়া, এই পাশেও আছে এক জোড়া, হ্যাঁ এই পাশেও আছে এক জোড়া, দেখেন টক টক কালার সবই কিন্তু।
এই যে এই যে একদম টকটকা লাল,
আর রাজশাহী ককা, তাই না ভাই?
অরিজিনাল অরিজিনাল বাসিরাজ, অরিজিনাল।
বাসিরাজ ককা, হ্যাঁ অরিজিনালি খুবই সুন্দর। যারা ডাক পছন্দ করেন, ডাক দেখতে চান, অবশ্যই রাবি ভাই দেখাবে,
ইনশাল্লাহ এখন না দেখলেও আমি আলাদাভাবে ভিডিও বানিয়ে দেখাবো।
অবশ্যই অবশ্যই দেখেন। এটা জোড়া কেমন কি দাম পড়বে রাব্বি ভাই?
একদম বাইশশো টাকা রাখবো, দুই হাজার।
দুই হাজার দুইশো।
আরেক পেয়ার আছে দেখা দিই
তিন নাম্বার, আচ্ছা চার নাম্বার, এই দেখেন আরো একটা জোড়া দেখছেন, ডাকবে তো হান্ড্রেড পার্সেন্ট।
ভাই, যদি কারো ভাল লাগে যোগাযোগ করেন।
অবশ্যই অবশ্যই এটা জোড়া পড়বে দুই হাজার দুইশো টাকা করে, তাই না ভাই?
দুই হাজার পাঁচশো করে জি ভাই একদম।
একদম।
আর ও রাব্বি ভাই, আকাশি কালার আরো দেখা যায় একবারে দেখার মতো রে ভাই। এটা কি নাইরা মাথা?
ভাই নাইরা মাথা এগুলো সব
সবই নাইরা মাথা, খুবই সুন্দর সুন্দর জোড়াগুলো দেখেন, খুবই সুন্দর।
ভাই। তিন পেয়ার আছে, তিন পেয়ার একদম বারোশো করে, দামাদামি নাই, মাত্র বারোশো।
তিন পেয়ার আছে, এটা হচ্ছে এক নাম্বার, মাত্র বারোশো। এই কবুতর থাকবে না ভাই, গেছে, চলে গেছে, একবারে গেছে।
এই কবুতর গেছে, গেলে যাক।
দেখেন এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, সেম কোয়ালিটি।
এই যে এই দুই নাম্বার সেম, একদম অস্থির ভাই।
ভাববে না যে এক জোড়া দেখাইতেছে, এই যে ভাই আছে দেখছেন, এই যে এটা দুই নাম্বার, এটা বারোশো একদম, তাই নাকি?
দুই নাম্বার এটাও বারোশো, একদম দামাদামি নাই।
দুই নাম্বার জোড়া। তিন নাম্বার জোড়াটা এইটাও বারোশো।
দুই নাম্বার এটাও বারোশো, এটাও বারোশো ভাই।
কোয়ালিটি দেখেন সেম কোয়ালিটির মধ্যে আছে তিন জোড়া, সেম দাম।
সব কবুতর সেম দাম, তিন জোড়া কবুতর একসাথে দেখা দিই আমরা, এক পেয়ার, এক পেয়ার ও এক পেয়ার একদম।
আচ্ছা এই এক জোড়া, এই এক পেয়ার আর এই এক পেয়ার একইভাবে দেখেন। আর এই যে প্যাকেজ তো দেখাইছিলাম ভাই, দেখেন হ্যাঁ আকাশি কালার অভাব নাই, দেখছেন খুবই সুন্দর সুন্দর।
চলেন ভিডিও দেওয়া যাক।
তো চলুন আরো কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন দুইটা দুই কালারের মধ্যে খুবই সুন্দর, এটা হচ্ছে ক্রিমবার, এটা হচ্ছে মিলি, এটা হচ্ছে ইটালিয়ান, এটা ইটালিয়ান মাদি, ব্লু শার্টিন হচ্ছে নর, ইটালিয়ান আউল দেখেন খুবই সুন্দর কালার, ব্লু শার্টিন এটা নর।
ইটালিয়ান আউল, ইটালিয়া মিলি, মাদি মাদি আর ব্লু শার্টিং এর নর নর।
আপাতত জোড়া আছে অবস্থা, তাই তো রাব্বি ভাই?
এভাবে ডিম বাচ্চা হচ্ছে।
এইভাবেই ডিম বাচ্চা করতেছে। কোনটা কত টাকা নাকি জোড়া হিসাবে?
জোড়া একদম পনেরোশো টাকা, এই মাদির দামে নর ফ্রি, তেরোশো টাকা জোড়াটা, একদম তেরোশো টাকা জোড়া, তেরোশো টাকা একদম।
মাত্র পনেরোশো টাকা জোড়া, তেরোশো টাকা জোড়া, অনলি তেরোশো একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া, দুইটাই কিন্তু চুইশাল, সেম চোখ সেম ঠোঁট same body fitness colour quality ভাই, একেবারে পুতুল পুতুল, তাই না ভাই?
একটু মাদির মাদিরা লাড়া দেন, এগুলো পুতুল ভাই
একেবারে পুতুল। ডানে নর বামে মাদি।
মাদি।
এটা কি কবুতর করে রাব্বি ভাই?
এটা ভাই গোল্লার মধ্যে
এটাও গোল্লার মধ্যে ইয়েলো কালার।
ইয়েলো কালার হলুদের মধ্যে ইয়া গোর্রার মতো দেখা যায় আর কি।
আচ্ছা গররার মতো দেখা যায়, কিন্তু আজকে গোল্লার দাম এই তো কত টাকা চাইতেছেন জোড়াটা?
গোল্লার দাম একদম আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা
মাত্র আটশো টাকায় কবুতর, কি কয়, অনলি আটশো টাকায় এই জোড়াটা। তাও ইয়েলো কালার একদম ভাই, যা কইছেন কইছেন আর কইেন না, মাত্র আটশো একদম।
একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে নাম্বার অবশ্যই রাব্বি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ফ্যান্ডেল একটা জোড়া, আমেরিকান ফ্যান্ডেল, একেবারে দম কিন্তু টেল মার্ক একটা জোড়া, সরি দর্শক টেল মার্ক।
টেলমার টেলমার টেলমার
হ্যাঁ এটা কিন্তু ল্যাঞ্জাগুলো কিন্তু কাটা আছে ব্রিডিং করার জন্য, যারা জানে অভিজ্ঞ আছে তারা অবশ্যই জানবেন, তাই না ভাই?
জি ভাই, ভাই
আরে ভাই ছটফট, খুবই ছটফট রে ভাই, দেন অবস্থা মানে গাছে উঠবার চাই।
একদম সুস্থ সবল কবুতর। টেলগুলা কাটা কেন কাটছে সেটা যারা বুঝে তারাই আর দ্বিতীয়বার প্রশ্ন করবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো রানিং পেয়ার ডিম বাচ্চা করা ভাই
আর যদি কারো ভালো লাগে একদম ভাই দুই হাজার টাকা, আঠারোশো, সতেরোশো, ষোলোশো টাকা, দামাদামি নাই।
মাত্র দুই হাজার আঠারোশো টাকায়। আরে ভাই কি কয়, সতেরোশো টাকায়, ষোলোশো, মাথায় নষ্ট, কোনো দামাদামি করবেন না ভাই, একদম যদি ভালো লাগে পছন্দ হয়
আর একটা অপরাজিতার একটা নট দিই প্যাকেজ,
আচ্ছা দেন প্যাকেজে ইনশাআল্লাহ।
অপরাজিতা চুইঠাল, চুইঠাল নর, নর তিন পিস একদম বাইশশো, দুই হাজার দুশো, দামাদামির কোনো কোনো
অপরিচিত চুইঠালের একটা, এটা কি নর? আচ্ছা তাহলে হলো তিন পিস, তিন পিসের প্যাকেজ কেমন কি দিবেন? দুই হাজার দুইশো টাকা তিন পিস। আর জোড়াটা নিলে দাম থাকবে কত? ষোলোশো,
একদম ষোলোশো,
ষোলোশো, তাহলে এটা দাম পড়লো মাত্র পাঁচ, মনে করেন সাতশো। হ্যাঁ তো তিন পিস একত্রে নেবেন অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা ভাই।
বাইশশো, আচ্ছা দুই হাজার তিন পিস, একসঙ্গে নিলে দিবি তিন হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একদম অরিজিনাল টেল মার্ক, কেউ দিতে পারবে না, অনলি দুই হাজার
দেখেন কি কয়, তিন হাজার, তিন হাজার, হ্যাঁ ও দুই হাজার। আচ্ছা একদমই টেলমার্ক, তিন পিস কবুতর অনলি মাত্র দুই হাজার টাকা ইনশাল্লাহ একদম।
একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ফিলব্যাক, তাই না ভাই? অনেক সুন্দর ফিলব্যাক স্যাডেল, হ্যাঁ দুটোটাই মাদি।
দুটাই মাদি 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 দুটাই মাদি।
কালার কোয়ালিটি দেখেন, একটা হচ্ছে টাইগার কালার, একটা হচ্ছে হ্যাঁ
যদি কারো ভালো লাগে এই পেয়ারটা, দামাদামি করা যাবে না, দুইটা মাদি একদম দুই হাজার, দুই হাজার একদম দুই হাজার, দুই পিস মাদি।
আচ্ছা পিয়ারটা মানে পার পিস, আচ্ছা মাত্র দুই হাজার দুই পিস মাদি একদম। আচ্ছা দর্শক পছন্দ প্রয়োজন স্ক্রিনে রাব্বি ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাল্লাহ।
একটু ঘোরা ঘাড়া দেখা দেন ভাই,
ঘুরে ঘাড়ে দেখাই দিচ্ছি, দেখেন দুই পাশে দেখাই দেই। কবুতরটা মাত্র আসছে তো রাব্বি ভাইয়ের কাছে, এই জন্য কিন্তু খুবই কিন্তু ছটফট করে, তাই না ভাই?
একদম দুই হাজার, দুই হাজার দুই পিস মাদি।
মাত্র দুই হাজার টাকা দুই পিস।
হ্যাঁ ভাই,
রাব্বি ভাই পা দেখাবো না মাথা দেখাবো ভাই? এত বড় সাইজের ম্যাকপাই, ব্লু ম্যাকপাই বর্ডার, একটু আগে কিন্তু ব্যাটিং করছে, আমি নিজে সাক্ষী আছি।
পা মাথা সব দেখাবো। একটু আগে বেডিং করছে, একটু আগে বেডিং করছে, আমি নিজেও দেখছি, মোস্তাক ভাইও দেখছে।
উপরে উপর আল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই ডানে মাদি বামে নর,
একদম নতুন কবুতর, চাইলে নিতে পারবেন, খুব সুন্দর ভাই, কিছু বলতে হবে না, খালি নিবেন আর পালবেন।
ব্লু ম্যাকপাই বর্ডার। হ্যাঁ আচ্ছা লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন, খুবই সুন্দর একটা জোড়া।
একদম যদি ভালো খুব যদি বিগ সময় চান তো এটা
আচ্ছা তো কত টাকা চাইতেছেন আপনি ভাই জোড়াটা?
একদম দামাদামি করা যাবে না, পঁচিশশো, কোনো প্রকার দামাদামি করা যাবে না, এটা একদম
পঁচিশশো একদম মাত্র পঁচিশশো টাকা। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে, হ্যাঁ স্ক্রিনে ভাই নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একটা তাল গাছ ভাই, তাল গাছের মতো খারাপ হয়েছে।